আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। হাজির হয়েছি MrBlogit Guide YouTube চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে কার্টুন ভিডিও তৈরি করে লাখ টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউব, ফেসবুকে অনেক এরকম চ্যানেল এবং পেজ দেখেছি যেখানে মানুষ কার্টুন ভিডিও তৈরি করে আপলোড করে এবং তাদের মাসিক ইনকাম লাখ টাকা। তো মোবাইল দিয়ে কিভাবে এটা তৈরি করবেন, আর দেরি না করে চলুন এটা দেখে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম। তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওতে তুমি দেখতে পারবে কিভাবে কার্টুন ভিডিও বানিয়ে লাখ টাকা আয় করা যায়।
তাহলে আর দেরি না করে এখনই কিভাবে কার্টুন ভিডিও তৈরি করব তা দেখাও।
তো প্রথম সর্বপ্রথম আপনাদের একটা অ্যাপস লাগবে মোবাইলে, সেটা হচ্ছে প্লে স্টোরে যাবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন। সার্চ বারে লিখবেন P L O T A G O N story, ঠিক আছে। এই যে আমি সময় বাঁচানোর জন্য এবং ভিডিওটা যে লং হয় এই জন্য অ্যাপটা ডাউনলোড করে নিয়েছি, ইনস্টল করেছি। আপনারা অ্যাপটা ইনস্টল করে এরকম ওপেনে ক্লিক করবেন। আমি ওপেনে ক্লিক করেছি, দেখুন আমার স্ক্রিনে কেমন আসে। অ্যালাউজ হচ্ছে, আপনারা অ্যালাউজ দিয়ে দিবেন ডিভাইসটা, তারপরে আপনাদের স্ক্রিনে এমন আসবে, ঠিক আছে। একটু ইনস্টল হবে, এই যে ম্যানুয়াল যে স্ক্রিপ্টটা আছে, মেনু স্ক্রিপ্টটা, এটা আর কি। হ্যাঁ, একটু অপেক্ষা করুন, আমি ভিডিওটা দেখুন অলরেডি ডান হয়ে গেছে, ঠিক আছে। তো দেখা যাক কেমন আসে, আপনারা সাথেই থাকুন। এবং আমার ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি, MrBlogit guide, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না এমন নিত্য নতুন ভিডিও পেতে। তো দেখুন অলরেডি আমার অ্যাপের স্ক্রিনে চলে আসছে। তো এই জন্য ভিডিও তৈরি করার জন্য আপনারা ক্রিয়েট ভিডিও এখানে ক্লিক করবেন, তো এমন আসবে। অ্যাপটা আপনারা ফ্রিতেই অনেক সুবিধা পেতে পারেন, ঠিক আছে, অনেক সুবিধা পাবেন। তো এই জন্য কী করবেন, সর্বপ্রথম এই যে সিন লেখা লাল দেখেন, এই সিনে ক্লিক করবেন। আপনাদের তো একটা সিন নিতে হবে, যে আপনারা কোথায় দি মানে একটা দৃশ্য নিতে হবে, সিনারি যেটা ব্যাকগ্রাউন্ড বলে, কোথায় সেটা রাখবেন। দেখুন ফ্রিতে অনেক সিনারি আছে আমার মধ্যে দেখা যায়। তো আমি একটা কাজ করব, আমি লিভিং রুমের একটা সিনারি নিব, ঠিক আছে। তো এটা ক্লিক করলাম, এটা দেখুন ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমার ডাউনলোড হয়ে গেছে, আমি এখানে ক্লিক করলাম লিভিং রুমে। তো দেখুন সুন্দর চমৎকার একটা লিভিং রুম আমার ভিডিও সিনারিতে অ্যাড হয়ে গেছে। এবার লেখা আসতেছে নো অ্যাক্টার। আপনাদের কথা বলার জন্য তো একটা অ্যাক্টর দিতে হবে, যারা দাঁড়িয়ে কথা বলবে, মানুষ অ্যাড করতে হবে, তো এই জন্য নো অ্যাক্টার। খুবই সোজা অ্যাপটা। তো এখানে অনেক অ্যাক্টার আছে, তো আমি আমার নিজের একটা অ্যাক্টার বানাতে চাচ্ছি। যেমন দেখা যাচ্ছে অনেক বয়স্ক আছে, ছেলে আছে, ইয়ং আছে, ইয়ং যারা বয় আছে তারা আছে, আবার ফিমেল আছে। এই জন্য আমরা নিজেদের মতো ক্রিয়েট করে নিব। ক্রিয়েটে ক্লিক করলাম, দেখুন আপনারা দেখতে পারবেন যে একটা আছে। আমি এখন এটা সিম্পলভাবে দিয়েছে, ঠিক আছে। আমি এখানে মেলে ক্লিক করলাম অ্যান্ড একে সাজাতে হবে, ঠিক আছে। এজন্য আমি একটা সিলেক্ট করে দিলাম। তারপরে চুল অ্যাড করব, মাথায় যেহেতু চুল নাই চুল অ্যাড করলাম, এখানে চুলে ক্লিক করলাম, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে যে পোশাক, পোশাক যা আছে চলবে, ঠিক আছে। তো এখানে চশমা আছে, আমি একটা চশমা দিয়ে দিলাম, ঠিক আছে। আর প্যান্ট যা আছে সমস্যা নেই, এটা জুতা হলে হবে, ঠিক আছে। তো আমি এই জুতোটা দেখে পরালাম। হুম, অনেক জুতা আছে, দেখি এটা পরে দেখুন, এটা জুতা পরালাম। আপনি এই জুতোটাও পরাতে পারবেন, এটাও পরাতে পারবেন, মোজা পরায় তারপরে জুতা পরাতে পারবেন। তো সব কিছু পরায় নিলাম। তো দেখা যাচ্ছে যে একটা নাম সিলেক্ট করতে পারেন, মিস্টার ব্লগ IT, এটা দিয়ে দিলাম, দিয়ে ডান দিলাম। ডান দিলে দেখবেন যে এই একটা মানুষ তৈরি হয়ে গেছে যে কথা বলতে পারবে সিনারি মানে দৃশ্যমানের মধ্যে আর কি, দৃশ্যের মধ্যে একটা কথা বলার মতো। দেখেন মিস্টার ব্লগ IT, এমন একটা ফিমেল তৈরি করবো, হ্যাঁ, যে হচ্ছে পাশে বসে কথা বলবে, বা কার্টুন ভিডিওটা দেখেন না, একজন থাকে না তো আরেকজন থাকে, আপনি অনেক স্টোরি বানাতে পারবেন, ঠিক আছে, অনেক গল্পের মধ্যে বসে বসে শুনবে। এই জন্য আমি ফিমেল সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এখানে চুলে যাব, চুল থেকে আমি একটা ফিমেলের চুল নিই। দেখা যাচ্ছে যে ফিমেলের চুল আছে, এই যে ফিমেলের চুল দেখুন, একটু লম্বা হলে মনে হয় ভালো হতো না, হুম, এই চুলটা থাক, চশমা যা আছে চলবে, শার্ট, প্যান্ট, জুতা, মেয়েদের জুতা দেখা যাক। এই যে মেয়েদের জুতা, হুম, এটা এমন ক্লিক করবেন, দেখেন মেয়েদের জুতা হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপনারা এ দিতে পারবেন যে কোন কালারের জুতা সে পরবে, ঠিক আছে। দেওয়ার পরে এখানে নাম নাম সিলেক্ট করতে পারবেন আপনারা, ঠিক আছে। আমি জাস্ট ফিমেল নামেই রাখলাম, ঠিক আছে, দিয়ে ডান। দেখুন আমার দুইজন লোক তৈরি হয়ে গেছে, যে আমার কার্টুনের মধ্যে দুটা কার্টুন তৈরি হয়ে গেছে যারা কথা বলবে। এখন আমার কাজ হবে কি, এদেরকে দিয়ে কথা বলাতে হবে, ভয়েস লাগবে, ঠিক আছে। তো দেখুন ফিমেলটা দোজা ওখানে বসে আছে। তো আমি সর্বপ্রথম হচ্ছে দেখুন ফিমেলটা আমি আরও একটু চাইলে একটু ব্ল্যাক হয়ে গেছে, আমি একটু চাইলে হোয়াইট করে দিতে পারি এর স্কিন কালারটা, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। হুম, তো এটা দেখুন এটা স্কিন কালারটা ইয়ে হয়ে গেছে। এখানে এই যে মেসেঞ্জারের মতো আছে, এখানে আইকনে ক্লিক করলে দুটোরই তো এই যে নড়াচড়া করবে সেটা দেখাবে। দেখুন এই যে পিছনে ফিরে দেখাবে। এখানে আপনারা এটার মধ্যে অ্যাপের মধ্যে গোটাগুটি করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কোন একটা কোন কিছু দিবেন। আমি ন্যাচারালি রাখতেছি, ঠিক আছে। আপনারা নিজেরাই এই অ্যাপের মধ্যে গোটাগুটি করবেন। তো আমি বেরিয়ে আসতেছি স্কিন কালারটা দেওয়ার পরে। তো দেখতেই থাকুন Mister Blog I T Guide YouTube চ্যানেলের ভিডিও। দেখুন আমার দুটোই কার্টুন তৈরি হয়ে গেছে। এখন আমার এই কার্টুন দুটোই কথা বলাতে হবে। ক্রসে চাপ দিলাম, দেখুন ফিমেলটা আমার দৌড়ের ওখানে এই যে ফিমেল আছে, ফিমেলটা আমি নিছি। এবারে চাপ দিব, ছেলেটাকে আনবো। কি করব, এ সোফায় বসে থাকুক এটা দিব, যে না হয় এখানে বসে থাকলেও সমস্যা নাই, মানে যাই দাঁড়ায় আছে আর বসে আছে, সোফার লেফটে বসে থাকুক, ঠিক আছে। এখন কি করতে হবে দেখুন, এখন হচ্ছে এদের কথা বলাতে হবে। যে দেখুন কথা বলার মতো একটা মেসেজের মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করব, নো একটা লেখা আছে। আমি প্রথম হচ্ছে ফিমেলটাকে দিয়ে কথা বলাবো, ঠিক আছে। তো আপনারা এই যে পাশে মাইক্রোফোন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ধরুন আপনারা কথা বলবেন বা বিভিন্ন সাউন্ড অ্যাড করতে পারেন যে, তো আমি এখানে দেখেন অ্যালাউ দিয়ে দিলাম, ঠিক আছে। মাইক্রোফোন অ্যাড করব, এজন্য আমি মাইক্রোফোনে ক্লিক করলাম।
আসসালামু
আমি এখানে ই করলাম, আমি আলাদা একটা ভয়েস তৈরি করে নিয়েছি। আপনারা হ্যাঁ আলাদা একটা ভয়েস দিতে পারবেন, এখানে দিয়ে টিক চিহ্ন দিবেন। আমি শুনতে পারি, দেখি কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
দেখুন হয়ে গেছে। এবার আপনারা আবারও এই যে মেসেজে এখানে ক্লিক করবেন, আপনার পাশে যে ন্যাচারাল লেখা আছে এর বিভিন্ন স্টাইল দিতে পারবেন। যে এই দেখুন,
আসসালামু
দেখুন বিভিন্ন আমি ন্যাচারালি রাখতেছি, ন্যাচারালি এখানে আমি জাস্ট আপনারা ঘেটে ঘেটে বিভিন্ন জিনিস আপনারা ট্রাই করবেন যে কোন জিনিস কোথায় দিলে ভালো হয়, ঠিক আছে। তো আমি দ্বিতীয় মেসেজে ক্লিক করলাম, একটারে ছেলেটাকে নিলাম, নিয়ে এখানেও দিয়ে দিব, সরি আবারও ক্লিক করব, যেখানে ক্লিক করলাম, টিক চিহ্ন দিলাম। এখন দেখুন আমার সিনটা তৈরি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখুন এই ভিডিওটা আপনারা যখন মেমোরিতে বা গ্যালারিতে সেভ করবেন কিভাবে করবেন চলুন দেখিয়ে দেওয়া যাক। এছাড়াও আপনারা যদি এর পার্ট টু চান, কীভাবে ভয়েস ফিমেল ভয়েস একটু ভালোভাবে ইয়ং ভয়েস বা বয়স হয়ে গেলে ভয়েস কীভাবে অ্যাড করবেন, এইসব বিস্তারিত যদি আপনারা না বোঝেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি এই ভিডিওর পার্ট টু নিয়ে আসবো, ঠিক আছে। বা অ্যাডভান্স কার্টুন কিভাবে তৈরি করতে হয় সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিওটা গ্যালারিতে সেভ করার জন্য ও দেখেন এখানে একটা চিহ্ন আছে, আমি এখানে ক্লিক করে দিলাম। দেখুন সেভ ভিডিও লেখা আছে, আমি সেভ ভিডিওতে ক্লিক করলাম। এক্সপোর্ট উইথাউট সাবটাইটেলস এখানে ক্লিক করলাম। দেখুন আমার ভিডিওটা অলরেডি শুরু হয়ে গেছে এক্সপোর্ট হওয়া। এখন আমার গ্যালারিতে এই ভিডিওটা সেভ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো এর মধ্যে যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। তো দেখুন আমার ভিডিওটা অলরেডি এক্সপোর্ট হয়ে গেছে। গ্যালারিতে যেয়ে দেখবো যে এই ভিডিওটা সেভ হয়েছে কিনা। গ্যালারিতে চলে গেলাম, শুরুতে এই যে
আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখুন এই ছিল আজকের ভিডিও। যারা যারা আমার Mister Blog I T Guide YouTube channel subscribe করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।